হ্যালো এভরিওয়ান, আমি পূজা। কেমন আছো সবাই? আমার নতুন আর একটা ভিডিওতে সবাইকে welcome. এই ভিডিওটা গত সোমবারের ভিডিও। আমি আর মা একটু বেরিয়েছিলাম গ্রামে যাওয়ার জন্য। অনেক দিন কোথাও যাওয়া হয়নি, আর মা অনেক দিন থেকেই বলছিল যে অনেক দিন মাসি বাড়ি যাওয়া হয়নি। আর মাসিও হঠাৎ করে ফোন করে বলল যে তোরা চলে আয়, একটু ঘুরে যা। তো ভাবলাম যাওয়াই যাক, মায়েরও যখন ইচ্ছা করছে আর আমিও ভাবলাম মায়ের সাথে ঘুরে আসা যাক। আর গ্রামে যেতে হলে আমাদের বাসে করেও যাওয়া যায়, কিন্তু আমরা বাসে যাইনি। ট্রেনের জার্নিটা ভীষণ ভালো লাগে, এই জন্য আমি আর মা দুপুর দুপুর বেরিয়ে পড়েছিলাম। ট্রেন ধরে আমাদেরকে যেতে হবে কোলাঘাট স্টেশন। ট্রেনের মধ্যে যেই ভাজা চিপস এই সমস্ত জিনিসগুলো বিক্রি হয়, ভীষণ ভালো লাগে খেতে, তাই জন্য এই গুড়কাঠি ভাজাটা কিনে নিলাম। আর পাশে যে এই জমিগুলো দেখা যাচ্ছে এগুলোতে পদ্মফুল চাষ হয়, গোটা মাঠটা জুড়ে পদ্মফুল চাষ হচ্ছে, ভীষণ ভাল লাগছে দেখতে। ফুলগুলো যদিও বোঝা যাচ্ছে না ভিডিওর মধ্যে, বাট ফুলও ফুটে রয়েছে। বাসে গেলে একদম ডাইরেক্ট যাওয়া যায়, কিন্তু এরকম এত সুন্দর পরিবেশ দেখতে দেখতে যাওয়া হবে না। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, ওয়েদারটা দেখে পুরো দুর্গাপুজোর কথাই মনে পড়ছে। কিন্তু অবশ্য আর এক মাস বাকি পুজোর, দেখতে দেখতে তো পুজো চলেই এলো। আর এখন এই সময় গ্রামে যাওয়ার কারণ হচ্ছে মাসির বাড়িতে রয়েছে মনসা পুজো, মানে এই যে রান্না পুজোটা হয়, আমরা অবশ্য কখনো দেখিনি, সেই জন্য মাসি যখন ইনভাইট করলো তো ভাবলাম যে একবার ঘুরে আসা যাক, কেমন হয় পুজোটা, কী হয়। ছোটোবেলা থেকে অনেক শুনেছি রান্না পুজোতে অনেক রকম রান্না হয় নাকি, তো সেই জন্য মাও বললো চল দেখে আসি। আর আমার এই প্রথম রান্না পুজোতে যাওয়া। আর এখন যে ব্রিজটা দিয়ে যাচ্ছি অনেকেই হয়তো চেনো আর অনেকেই জানো না, এটা হচ্ছে কোলাঘাট ব্রিজ। আর নিচে যে নদীটা সেটা হচ্ছে রূপনারায়ণ নদী। ছোটোবেলায় একবার এই নদীর ওপর মানে নৌকোতে করে ফিস্ট করতে এসেছিলাম এই ব্রিজের নিচে, অনেক ছোটোবেলায়। শীতকাল পড়লে 25শে ডিসেম্বরে যে ফিস্ট হয় সেই ফিস্টে। ব্রিজের উল্টো দিকটা দেখে নদী একদমই মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন বিশাল সমুদ্র, বিশাল জল। থেকে নেমে অটো করে আধ ঘন্টা মতো ভেতরে আসতে হয় মাসির বাড়ি আসার জন্য। আর আমরা প্রায় এসেই গেছি। এই অটো থেকে নেমে প্রায় 10 মিনিট মতো মাঠের রাস্তা দিয়ে হেঁটে যেতে হবে। আমরা পৌঁছাতে পৌঁছাতে বিকেল 5:30 বেজে গেছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। আর এত সুন্দর চারিদিকটা লাগছে, আমার মাসির বাড়ি যেতে এই রাস্তাটা ভীষণ ভাল লাগে, এই রাস্তা দিয়ে হেঁটে যেতে। মাসির বাড়ির এখানে সবাই ধান চাষের পাশাপাশি কিন্তু এখানে প্রচুর জবা ফুলের চাষ হয়। রাস্তার দুদিকে ভর্তি জবার বাগান, দেখতেই পাচ্ছ পিছনে যে গাছগুলো, ওগুলো সব জবা গাছ। এই এত ফুলের চাষ হয় কারণ এই ফুলগুলো বিক্রি হয় সেই জন্য। এখন অবশ্য যদিও সেরকম কিছু চাষ হয় না, শুধু ধান রয়েছে। আর এই যে ফুলগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে শালুক ফুল।
এখনকার গ্রাম কিন্তু আর আগের মতো গ্রাম নয়, কারণ এখানে ছোট বাড়ি কিন্তু দেখা যায় না বললেই চলে, মানে কুঁড়ে বাড়ি। এই বড় বড়, এত বড় বড় বাড়ি এখানে থাকে। কি মনে হয় বলুন তো, এই বড় বাড়িটায় কতজন থাকতে পারে? এরম বড় বড় বাড়িতে হার্ডলি 1 থেকে 2 জন থাকে, বাদবাকি সবাই বাইরে থাকে। হয়তো পুজোর সময় বছরে একবার কেউ এখানে এসে থাকে। আর এই মাসিদের গ্রামটা কিন্তু ভীষণ সুন্দর। এই রাস্তাঘাট দেখে কি মনে হচ্ছে, এত ভালো লাগছে এই জায়গাগুলো দিয়ে হেঁটে যেতে, কি বলবো। এটা একটা পুকুর, পুকুরের মধ্যে কি পড়ে রয়েছে বলুন তো? এই কালো কালো লাল লালগুলো, এগুলো হচ্ছে তাল। উপরে তাল গাছ রয়েছে আর নিচে পুকুর, সেই জন্য উপর থেকে তালগুলো সব পড়ে ভেসে রয়েছে। আর আমাদের এখানে এক একটা তাল কিনতে প্রায় 70-80 টাকা করে লাগে, আর পুজোর সময় তো তার দাম শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আর এখানে তো কাউকে কিনতেই লাগে না, নিজের গাছ রয়েছে পেয়ে যাবে। আর এই যে বললাম না, এখানে সব বড় বড় বাড়ি, এই দেখুন কত বড় বড় বাড়ি। আর মাটির বাড়ি দেখা যায় না বললেই চলে, খুব কম রয়েছে। আর বাড়ির সাথে এরকম গাছ লাগানো, এই গাছগুলোর নাম হচ্ছে সন্ধ্যা ফুলের গাছ, এগুলো সন্ধ্যাবেলায় ফোটে। আর রাস্তার ধারে এই রয়েছে বাতাবি গাছ। আর এটাই হচ্ছে গ্রামের সৌন্দর্য, না আছে গাড়ির আওয়াজ, না আছে ট্রেনের আওয়াজ, আর এত মানুষের আওয়াজও এখানে সেরম পাওয়া যায় না। পুরো একদম শান্ত পরিবেশ। এই জায়গাটা দেখে তো আমার পুরো অ্যামাজন জঙ্গল মনে হচ্ছে। চারিদিকটা কেমন যেন অন্ধকার গাছ দিয়ে ঘেরা, আর মাঝখান দিয়ে এরকম সরু রাস্তা। মা আর আমি এইভাবে হাঁটতে হাঁটতে মাসি বাড়ি পৌঁছে গেছি, আর গিয়েই রাতের প্রিপারেশন শুরু। মনসা পুজো রয়েছে কাল সকালে, তাই জন্য মাসিদের নিয়ম আছে নাকি ওই দিন উনুন জ্বালতে নেই, মানে কোনো রান্না বান্না হবে না, তাই রাতের মধ্যে সব কমপ্লিট করে নিতে হবে। আর সেই জন্য ওই রাতের মধ্যেই সব রান্না বান্না কমপ্লিট করে রাখতে হবে পরের দিনের জন্য। আর এই যে মাসি মাটির হাঁড়িতে কি সুন্দর ভাত বসিয়েছে। আর এইখানে তো সবাই উনুনেই রান্না করে, গ্যাস রয়েছে সেগুলো মাঝে মাঝে ইউজ করা হয়। যেহেতু পুজো হবে সেই জন্য মাটির হাঁড়িতে ভাত, আর এইদিকে মাটির হাঁড়িতে ডাল, চালতার ডাল ফুটছে। আর রান্না পুজোর মেন খাবার হচ্ছে পান্তা ভাত, সেটা আমি জানতাম না। আমি ভাবতাম হয়তো গরম ভাত দিয়ে এইসব তরি তরকারি খাওয়া হবে, তারপর জানলাম যে এই ভাত রান্না করে রাখার পর জল দিয়ে রাখা হয়, পরের দিন খাওয়া হবে। ranna pujo মানেই তো মাছের নানা রকম আইটেম খাওয়া দাওয়া, কিন্তু আমাদের যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া হয় সেই জন্য মাছ বাদ দিয়ে সব কিছু রান্না হবে। মাসিদের বাড়ি না আসলে হয়তো রান্না পুজোর ক্রেজটা আমি বুঝতেই পারতাম না। শুধু যে মাসিদের বাড়িতেই রান্না হচ্ছে সেটা নয়, পাড়ার প্রত্যেকজনের বাড়িতে রান্না রয়েছে। এই যে পাশের বাড়ি একজন দাদু কুমড়োর তরকারি রান্না করছে, সেটা আমি দেখতে গেছিলাম। আর কার কার বাড়িতে কী কী হচ্ছে সেটাও দেখতে গেছিলাম। আর আপনাদেরকে আরেকটা অদ্ভুত জিনিস দেখাই, যেটা আমিও প্রথমবার এরম দেখলাম। মাসির বাড়ির পাড়াতেই একজনদের মনসা পুজো প্রত্যেক দিনই হয়, আর সপ্তাহের এক দুদিন কিছু একটা বার থাকে যেদিন এই যে কাকিমা শুয়ে রয়েছে তাকে নাকি ওই সপ্তাহে এক দুদিন মনসা ঠাকুরে ভর করে। তার মানে হচ্ছে ওই সময় তার মধ্যে মানে তার শরীরের মধ্যে নাকি মনসা ঠাকুর থাকে। ব্যাপারটা সম্পূর্ণই বিশ্বাসের ওপর, যে বিশ্বাস করে এগুলো তারা এখানে আসে। আর অনেক অচেনা মানুষ আসে, এসে এখানে প্রশ্ন করে তাদের সমস্যা নিয়ে, এই কাকিমা নাকি সব উত্তর দিয়ে দেয়, এরকম ব্যাপার। আর অনেকেই এখানে অনেকবার করে আসে। ব্যাপারটা আমার শুনেছি আগেও, কিন্তু এটা প্রথমবার চোখে দেখা। যাই হোক, দুপুর হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো কাল রাতে কি কি রান্না হয়েছিল সেগুলো চলুন একবার দেখাই। কুমড়োর তরকারি, এতে কিন্তু কোনো আলু দেওয়া নেই, শুধু কুমড়ো দিয়ে তৈরি। আর এই যে এখানে রয়েছে চিচিঙে ভাজা, আর রয়েছে এখানে ডাল, চালতা দিয়ে ডাল তৈরি হয়েছে। এই ডালটার আমি নাম ভুলে গেছি, মনে নেই। এরমভাবে সব সাজিয়ে ভোগ লাগানো হয়েছিল গোপালকে। ওল আর তেঁতুল দিয়ে একটা টক, আর এটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, আর রয়েছে এখানে অনেকটা নারকেল ভাজা, আর তার সাথে রয়েছে সজনে শাক ভাজা, আর এই দুটো হাঁড়ি মিলিয়ে রয়েছে এত পান্তা ভাত। আর মাসিদের থেকে এটাও শুনলাম নাকি যাদেরকে তো নেমন্তন্ন করে তারা তো আসেই, আর যাদের আর নেমন্তন্ন করে না তারাও নাকি অনেক দূর থেকে এরম পান্তা ভাত প্রসাদ নিয়ে যায় খাওয়ার জন্য। তো চলো এখানে আমি আমার ভিডিও শেষ করছি, আর একটা অন্য ভিডিওতে দেখা হচ্ছে।